সারা দেশ জুড়ে তীব্র তাপদাহ এবং নিত্যপণ্যের মূল্যের ঊর্ধ্বগতিতে মানবজীবন হয়ে উঠেছে বিভীষিকাময়। আজ আমরা কথা বলছি বৃদ্ধ বয়সে সংসারের চাকা সচল করার এক নিপুণ কারিগরের সাথে। চলুন জেনে আসি তিনি কেমন আছেন।
আপনি কত বছর যাবত এই সেলাইয়ের কাজের সাথে জড়িত আছেন?
এই প্রায় 40 বছরের মতন
40 বছরের মতো। এর আগে কি করতেন?
এই কাজই।
এই কাজ শুরুটা কোথা থেকে, মানে শিখলেন কোথা থেকে কাজ?
এই মানে শিখছি, এলো দেখার মতন লোক নাই, তাই আর কি কর্ম বাইছে নিলাম। ভাই শিখে তারপর শেখা কি মানে একজনের কাছে বসতে বসতে ধরলাম কাজ, কাজ ধরে এই যে করা ধরেছি, তাই করে এই যে আস্তে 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 এই চলতেছি, মালিক চালায় নিতেছে, এই যে এইভাবে চলতেছে।
তো 40 বছর আগে যখন কাজ শুরু করেছিলেন আর এখন এই 24 সালে এসে কাজের যে মাত্রা বা কাজের পরিমাণ কি বেড়েছে না কমেছে?
কাজের পরিমাণ বাড়ায় না কিছু, কিন্তু যে জিনিসপত্রের জায়গায় যেটা এইটা কি হিমশিম খায় যাইতেছি।
মানে জিনিসপত্রের যে ঊর্ধ্বগতি, দিন দিন যে পরিমাণ দাম বাড়ছে
হ্যাঁ হ্যাঁ, যে পরিমাণের দাম তা তো সেই ইনকাম তো করতে পারতেছি না,
বা যে ইনকাম করছেন তাতে কি আসলে এই দ্রব্যমূল্যের বাজারে আপনি সদাইপাতি কেনাকাটা সব ঠিকঠাক?
এটা কুলায় পারতেছি না। যে যা ইনকাম করি ইনকামের চেয়ে হলো খরচ বেশি, তাতে তো বাজার হয় না। অতএব 1 কেজি চাইলের দাম 70-75 টাকা। তারপর প্রত্যেকটা জিনিসেরই এইভাবে মানে যে যা ইনকাম করি তা ইনকামে তো আমার সে সংসার চালানো ঝিমশিম খায় যাওয়া লাগে। এই হচ্ছে পরিস্থিতি।
দিনে কত টাকা কি ইনকাম করছেন?
ওই কোনোদিন 300 টাকাও হয়, কোনোদিন 400 টাকাও হয়, কোনোদিন 200 টাকাও হয়, কোনোদিন 500 টাকাও হয়।
এই যে তাপদাহ, প্রচন্ড গরম, এতে তো আপনার যারা জুতো সেলাই করতে আসবে বা সারতে আসবে এদের তো পরিমাণ কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রোদ্রের তাপে কাস্টমার কম হয়। ওই কাস্টমার আসবে ধরেন 5টা 6টার দিকে, তখন একটু টুকটাক লোকজন বেরোয়। রোদ্রের তাপে এখন তো লোক এইখানে লোকই দাঁড়াইতে চাচ্ছে না।
সরকার থেকে যে ভাতার ব্যাপার, আপনার তো বয়স হয়েছে, যে বৃদ্ধ ভাতার যে ব্যাপারটা আছে, আপনি কি বৃদ্ধ ভাতা পান না?
না না না,
বা টিসিবির যে চাল আছে, যেমন টিসিবির চাল তো 50 টাকা, 40-50 টাকায় পাওয়া যায় টিসিবির চাল, এগুলো পাচ্ছেন না?
হ্যাঁ না, আমি সরকারের কিছুই আমি এ পর্যন্ত নিইনি, আর এ পর্যন্ত আমি পাইনি।
গিয়েছেন কিনা কোথাও যে এই সুবিধাগুলোর জন্য?
না না না, এই সুবিধাগুলো দিচ্ছেন। তবে আমরা অন্য অন্য মানে এই সুবিধার জন্যে যেরকম সরকার অন্য অন্য যেরকম ঘর বাড়ি দিচ্ছে ওই রকম একটা সুবিধার দিক জন্যে গেছিলাম, কিন্তু তাছাড়া আর কিছুর জন্যে যাইনি।
পাননি, আপনি পাননি?
না না না
মানে এখনো সরকারি কোনো সুযোগ সুবিধা বা বৃদ্ধ ভাতা বা টিসিবির চাল কিছুই পাচ্ছেন না।
না না না, কিছুই না, কিছুই না, এগুলো কিছুই পাই নাই। ঠিক আছে।
তো এখন এই বয়সে এসে সরকারের কাছে আপনার কি চাওয়া বা আপনি সরকারকে কি বলতে চান?
সরকারের কাছে কি চাওয়া, সরকার যে পরিমাণে সাহায্য বাধা দিচ্ছে, এগুলো যদি আমাদের কিছু দিত তাহলে অনেকটা মানে হয়তো অনেকটা কিছুটা সুবিধা হইতো আর কি। এই যে এখন বয়স্ক ভাতা দিচ্ছে, ওরকম একটা বয়স্ক ভাতা দিলে হ্যাঁ যা হোক অনেকটা আমার একটু সচলতা হবে। কিংবা এক মুঠ এই যে ঘর বাড়ি দিচ্ছে সরকার, জায়গা দিচ্ছে, তার এক মুঠ জায়গা দিলে কি একটা ঘর বাড়ি দিলে, ঘর ভাড়া দিয়ে থাইকে পোষায় পারতেছি না, এই একটা ঘর বাড়ি দিলে পরে তখন মনে করেন অনেকটা সচলতার ভিতরে থাকতে পারবো। এইটাই আর কি, তাছাড়া আর বুঝলে।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আর আমরা আশা করব যে যেই সুযোগ সুবিধা সরকারের পক্ষ থেকে আসলে দেওয়া উচিত সেই সুযোগ সুবিধাগুলো আপনি পাবেন, এই আশা রাখছি আমরা। আর আপনার সুস্থতা এবং আপনার ব্যবসা বাণিজ্য ভালো হোক, সেই আশাবাদ রাখছি।
কথা।